আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। এই ভিডিওটা আমি আবারও আপলোড দিয়েছি, কেননা আমার এখানে কপিরাইট আসছে। একটা চ্যানেলে কপিরাইট আসা যেমন সমস্যা, ভিডিও ডিলিট করাও তেমনই সমস্যা। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন।
সৌদিতে, সৌদি আরব যেই দিন আমি প্রথম এসেছিলাম সেই দিনটা কিন্তু এই ঈদের দিন ছিল, এই রোজার ঈদ ছিল। রোজার প্রথম ঈদের দিনে কিন্তু আমি সৌদি আরব রাতে এসেছিলাম। তো আমার কিন্তু ৮ বছর সৌদি আরবে ১৬টা ঈদ এখানেই চলে গেল আলহামদুলিল্লাহ। তো আমার কিন্তু ঈদের দিনে ৮ বছরে শেষ হয়ে ৯ বছরে আমি পা রাখলাম আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সৌদি আরব সবারই কিন্তু ঈদের দিন আনন্দময় আনন্দ দিন ছিল। তো এখানে পার্কে কিন্তু অনুষ্ঠান হবে, প্রথমে আপনারা দেখলেন। তো এখন আমি বুরকা পরে চলে যাচ্ছি পার্কে। তো আমার কিন্তু দেখলেন ঈদের বুরকা, ঈদের ব্যাগ, ঈদের জুতো, আমার কিন্তু সাদা মাঠা সব কিছুই ছিল। আমি এত গর্জিয়াস পছন্দ করি না, পরিও না। তবে আমার বোরকাটা কিন্তু বেশ ভালো ব্র্যান্ডের কাপড় ছিল, ভালো কোয়ালিটি ছিল। যেহেতু এখন অনেক গরম, পাতলাদায়ক ভালো কাপড় পরাটাই কিন্তু ভালো। আর গর্জিয়াস তো আমি একদমই পছন্দ করি না। আমার ব্যাগ আর বোরকা জুতো এগুলো কিন্তু ভালো দেখেই আমি নিয়েছিলাম, তবে কোনো মডেল আর ডিজাইন গর্জিয়াস সেগুলো কিন্তু এতটা আমার কাছে নেই। তো এখানে ওই যে দেখলেন পার্কে আমি চলে আসলাম, গাড়ি দিয়ে আসছিলাম, বেশি একটা দূরে না। এসে কিন্তু আপনাদেরকে আমি পার্কের চারপাশটা দেখাচ্ছি, এখানে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম, ফাতিমা হানিন ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আমার আজকের আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের অনুষ্ঠানে কি কি ছিল সৌদিতে, সৌদি আরব আজকের সৌদিয়ান আর আজনবী সবাই মিলে ঈদ অনুষ্ঠান কী কী ছিল। তো এখানে আমি পার্কে চলে আসলাম। আমরা কিন্তু বাসা থেকে খেয়ে আসছি। খেয়ে আসার পর এখানে হালকা হালকা নাস্তা ছিল। তো আমি কিন্তু ঈদের দিন দেখতে পাচ্ছেন আমি সেমাই রান্না করিনি, কারণ রমজানে অনেক সেমাই খাওয়া হচ্ছে, সেই জন্য রমজানে রোজাতে যেহেতু সেমাই খাওয়া হচ্ছে মিষ্টি, তো এখন আমি আমার বাচ্চারা যা পছন্দ করে তাই করেছি, সেমাই করি নাই, পরে করব। এখানে যা যা নিয়ে আসলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে একটা ঈদের দিন অনুষ্ঠানের দিন এত সুন্দর একটা অনুষ্ঠান, পাকিস্তানি, ইন্ডিয়ান, তারপরে সৌদিরা সবাই এখানে আনন্দ করেছিল, হালকা হালকা ডান্স করেছিল। তো এখানে আমাদের বাঙালি ভাইরা কি আর কোনো গান পায় নাই? এখানে ওরা কি গান করেছিল জানেন? কুতকুতি মাইয়া। এটা একটা গান হলো বলেন তো? ওই নাসরিন আর ডিপজল যে গানটার সাথে ডান্স করেছিল, কুতকুতি মাইয়া কি জানি প্লেনে চড়েছি আর কি জানি বললো, এটা একটা গান হলো বলেন তো? জানি না আমার এই কথাগুলো, সেই আমার কথাগুলো যদি আমাদের বাংলাদেশি সেই বাইদের কানে যায়, যদি আমার ভিডিওটা বাইরে হলে তবেই মনে হয় ওই বাইদের কানে যাবে, তাহলে ওরা বুঝতে পারবে আজকে একটা ঈদের দিন, আনন্দের দিন, এত সুন্দর একটা অনুষ্ঠান। এখানে কিন্তু আর ভালো কিন্তু গান ছিল, তবে আমাদের বাংলাদেশে এই গানটা কেন দিল কুতকুতি মাইয়া গানটা?
এই গানটা ছাড়াও কিন্তু আমাদের বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গান ছিল, ওরা কিন্তু পারতো অন্য গানগুলা দিয়ে ওগুলোর সাথে ডান্স করতে পারতো, অনেক ভালো হইতো, সুন্দর হইতো। এই গানটা কিন্তু অনেক পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা এই গানের ভাষাটা কিন্তু বুঝছে। আসলে এই গানটা কিন্তু ভালো না, বেশি একটা ভালো।
যাই হোক, অনেক কথা বলছি, এখন আমি আবারও বলি, আমি আবারও এখানে ওই বাহিরের সাউন্ডগুলো না ওইগুলো কেটে আমি আবারও আমার ভয়েসটা দিচ্ছি, কেননা ওটাতে কপিরাইট আসছে। আমি আসলে আগে থেকে জানতাম যে এখানে কপিরাইট আসবে, কিন্তু আমার মাথায় ছিল না যে একটা চ্যানেলের জন্য কপিরাইট অনেক সমস্যা, তাছাড়া ডিলিট করাও কিন্তু অনেক সমস্যা। তো আমি আবারও সেই ভিডিওটাই ওই সাউন্ডগুলো আর কি অফ করে এখন আমি আবার ভয়েসটা দিয়ে দিচ্ছি। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন।
এখানে যে মেয়েটা দেখলেন যে গানের সাথে সাথে পাকিস্তানের উর্দু ওরকমভাবে গানের সাথে সাথে ডান্স করছিল, এটা কিন্তু আমাদের বাংলাদেশি মেয়ে ছিল। বাংলাদেশি মানেই তো বুঝতে পারছেন। মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু খুব আনন্দ করছিল আর ও একা একা ডান্সগুলো করছিল। ওর মা ওকে কিছু বলেনি, ও নিজে নিজে, মানে আসলে গানের এতটা গিয়া ছিল। তো এখানে কিন্তু গান শেষ হওয়ার পরে এখন যে যার মতো আর কি চলে যাবে। তো আমি বাংলাদেশের ভাইয়ের গানগুলো না আর উঠাইনি, আমার কাছে ভালো লাগছিল না, অন্য গান দিতে পারতো ওরা। তখন আমি ওখানেই বসেছিলাম, যখন নাকি শুনলাম যে পাকিস্তানি বা ইন্ডিয়ান গানগুলো হচ্ছে, তখনই কিন্তু আমি এখানে আসছিলাম। তো আসলে আবারও বলছি, ওই বাংলাদেশি ভাইগুলা কিন্তু পারতো ভালো একটা গান দিত, সুন্দর একটা গান দিতে পারতো। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর গান আছে, ওগুলো দিতে পারতো। এখানেই ছিল আমাদের সবার ঈদ আনন্দ বা সবার এখানে আনন্দ করার দিন ছিল। তো এখানে আর কি যে যার মতো এখন চলে যাবে সে এটাকে। তারপরে কিন্তু ঈদের পরের দিনও কিন্তু আমি ওখানে গিয়েছিলাম, সেগুলোর এত ভিডিও করে নাই, শুধুমাত্র আমার ছেলের ওখানে অনুষ্ঠানে বাচ্চাদের জন্য গিফট ছিল, ওইগুলো আমি করেছিলাম, তো এটা আমি পরে দেখাবো। এখানে কত সুন্দর ফুল দেখেন, এই ফুলগুলো দেখে কিন্তু আমি ভাবিকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দেন, তবে আমি সামনে আসি নাই, তো আমি বলছিলাম যে পিছন থেকেই করেন। তো ফুলগুলা দেখে আর কি একটু ভিডিও করতে চাইলাম। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে কিন্তু ফুলগুলো ফুটে আছে, অনেক সুন্দর করে ফুলগুলো ফুটছিল।
আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো আপু ভাইয়েরা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাবেন, অপেক্ষা করবেন আপনাদের ইয়াতে যাওয়ার জন্য। তো এখানে দেখেন এই যে ঈদের পরের দিন ছিল এটা, এটা বাচ্চাদের জন্য সবাইকে একটু একটু করে টোকেন দিয়েছিল, নাম্বার দিয়েছিল, তারপরে এই নাম্বারে মিলিয়ে মিলিয়ে কিন্তু ওরা গিফট পেয়েছে। এখানে একটা রাখলে যে একটা কলম পেয়েছে, তারপরে এটা খামের ভিতরে ওদের জন্য 10 রিয়াল রেখেছিল। আলহামদুলিল্লাহ, এটা দেখে তো আমি খুবই খুশি। তো পরের দিন না, ঈদের পরের দিন আর কি, যখন আমি এখানে বসেছিলাম আমার এতটা ভালো লাগলো না, আমি তারপর আবার উঠে চলে আসলাম। তো বাচ্চারা তো, ছেলেরা তো আলাদা থাকে, মেয়েরা আলাদা থাকে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত ছিল, এখানেই শেষ করলাম ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। এখানে অনেক কথা বলে ফেলছি, কেউ প্লিজ মনে কষ্ট নেবেন না, ভুল হলে ক্ষমা করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।